আমি একটা দুঃখের কথা বলি আপনাদেরকে। দুঃখের কথা হচ্ছে আমি এই বাড়ি নিয়ে একটা blog ভিডিও তৈরি করছি, এটার ফুল বাড়ি নিয়ে। ওই blog ভিডিওটা আমার ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, লিঙ্ক অবশ্যই দেখে আসবেন।
অবশ্যই
আমার এই পরিস্থিতি দেখে হাসাহাসি করবেন না। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily blog. আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ব্লগটা হচ্ছে আমাদের যেই একটা ভিডিও আসতেছে নতুন, ওই ভিডিও আমরা সাত দিন ধরে একটা ভিডিওর শ্যুট নিছি। সাত দিন ধরে আমরা একটা ভিডিওর শ্যুট নিছি। আজকে সপ্তম দিন মনে হয়, আজকে সপ্তম দিনে এসে আমরা ওই ভিডিওর ভয়েস ওভার করবো। অর্থাৎ
ভিডিও হয়ে গেছে দুই দিনে, কিন্তু টংবং এর কারণে আঙ্গো দনিও না এডিট এডিট করতে সময়
হ্যাঁ, আমরা আমরা মানে ভিডিও মোট কথা সাত দিন চলে গেছে আজকে একটা ভিডিওর জন্য। তো আজকে সপ্তম দিন আমরা ভিডিওর ভয়েস দিব।
কোনো
কালকে মনে হয় ভিডিও আপলোড হয়ে যাবে, কালকে রোববার, কালকে সন্ধ্যা সাতটা হয়তো ভিডিও আপলোড হয়ে যাবে। তো এই আজকে
বয়স হইতো না, বয়স হইতো না, আরেকদিন সুযোগ।
আজকে ভিডিওর ভয়েস দেওয়ার জন্য আসছি, এবং প্লাস আরেকটা ভিডিও আছে, ওটা শুট নিব দেখি সময় পেলে। এরপরে যদি সময় পাই আমার একটা ব্লগের শ্যুট আছে, এমনি তো ব্লগ এখন একটা করতেছি দেখতেছেন, তো মনে করেন এরপর আমার একটা ব্লগের শ্যুট আছে। আমি একটা দুঃখের কথা বলি আপনাদেরকে। দুঃখের কথা হচ্ছে আমি এই বাড়ি নিয়ে একটা ব্লগ ভিডিও তৈরি করছি, এটার ফুল বাড়ি নিয়ে। ওই ব্লগ ভিডিওটা আমার ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, লিঙ্ক অবশ্যই দেখে আসবেন। মূল কথা হচ্ছে আমি যে ব্লগ ভিডিওটা বানাইছি, এই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করতে পারি নাই। ভিডিওটা মনে হয় চোদ্দো মিনিট, চোদ্দো না পনেরো মিনিটের একটা ভিডিও। তো কেন জানি কি জন্য আমি এই ভিডিওটা মানে ফেসবুকে আপলোড করতে পারতেছি না। অনেকবার ট্রাই করছি, যখনই ফেসবুকে আপলোড করি তখনই একটা গাইডলাইন চলে আসে, মানে হঠাৎ করে মানে কি একটা জানি চলে আসে। তো আমি হঠাৎ পেজে সমস্যা হবে এটার কারণে আমি ফেসবুকে আর ভিডিওটা আপলোড করি নাই, এটা আমি ইউটিউবে আপলোড করছি। তো ইউটিউবের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে থাকবো, অবশ্যই ভিডিওটা দেখবেন আপনারা। তো এরপরে আমি আপনাদেরকে দেখাই, এই একটু একটু দেখা যাইতেছে মনে হয় এই বাড়িতে, এই বাড়ি নিয়ে একটা ব্লগ ভিডিও করবো। অর্থাৎ আমি এখন থাকবে ভিডিওটা, এরপরে আমাদের শ্যুট আছে, ভয়েস ওভার আছে, এরপরে আমি ওই বাড়ি ওই বাড়ি নিয়ে একটা ব্লগ ভিডিও বানাবো, যদি আজকে সময় থাকে হাতে, যদি সময় না থাকে কালকে বানাবো। তো সো অপেক্ষা করেন ব্লগ ভিডিওর জন্য। <laughs> কি দেখতেছেন এখানে? মানে আমি মুখে পাউডার, মাথায় পাউডার মাখতেছি। হ্যাঁ ঠিকই দেখতেছেন, আমি মুখে পাউডার মাখতেছি, অন্য কিছু না। মানে ওই বলছিলাম যে আমাদের আজকে শ্যুট আছে একটা ভিডিওর, ওইটা হচ্ছে এই ভিডিওর শ্যুটের একটা অংশ। মানে এ একটা ভূতের ভিডিও। তো ভূতের ভিডিওর মধ্যে আমাকে ভূত সাজতে হবে, তাই আমি ভূত সাজতেছি। জানি না ভিডিওতে গাইডলাইন চলে আসে কি না, গেছে একটা ভিডিওতে গাইডলাইন চলে আসছে, এখন এটাতে আসে কিনা জানি না। তবে প্লিজ ফেসবুক কোম্পানি ভিডিও তার গাইডলাইন দিয়েন না, আমরা এখনও নতুন, আমরা এখনও মাত্র উঠছি। এত তাড়াতাড়ি যদি গাইডলাইন দিয়ে দেন আমাদেরকে, আমরা কি করব? গাইডলাইন দিয়েন না আমাদেরকে, হ্যাঁ একটু ভিডিও করতে দেন আমাদেরকে। তো দেখতেছেন আমাকে পরে কেমন লাগতেছে, আমি নিজে ভয় পেয়ে গেছি একটু করে যখন আমাকে আমি সরাসরি দেখছি, মানে এই অবস্থায়। তো এখানে আলতা লাগাইতেছি আবার যেন আরেকটু কড়াকড়ি ফাটাফাটি দেখা যায়। তো দেখতে থাকেন আমাদের ভিডিও। এতক্ষণ তো দেখলেন আপনারা একটা ভিডিও অনেক ইয়ে করে ছাড়ছি, মানে আমাদের একটা শ্যুট ছিল যে অহনা নিয়ে, মানে ভূতের একটা ভিডিও, ভূতের শ্যুট ছিল।
চলো না নক করে দোকানে যাবো আমরা মোবাইল চার্জ কিনবো।
তো মানে এটা আমার আবার সাজা দিছে ভূত একটা। এখন যা কষ্ট, আমি ভূত সাজতে পারি না। এই দেখলেন যে সব কিছু এখানে এখানে দাগ রেখেছে, আলতার দাগ। তো আজকে এখন অলরেডি অনেক বারোটা বাজে গেছে, সাড়ে বারোটা কাছাইছে। আজকে আর কোনো ভিডিও শ্যুট করবো না, ভাবছিলাম ওই বারে নিয়ে একটা ভূতের ব্লগ তৈরি করবো, আজকে ওই ব্লগটা তৈরি করবো না। আজকের ভিডিও এখানে শেষ।
কালকে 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 blog হইব, ভিডিও ফুল কমপ্লিট করা হইব। আর একখানা হোলাইন লই সমস্যা তো ভিডিও এতলাই তাক ধরে দিতেই নিয়ে কেউ যদি সন্দীপে ভিডিও করতে চান আগ্রহী থাকেন আঙ্গুর লগে ম্যাঙ্গো পিপল বা ভাইয়ের লগে যোগাযোগ করেন, নতুবা আর যদি থান লগে আর লগে যোগাযোগ করেন। আঙ্গু হোলাইন যুগ দরকার রেগুলারলি, আর হোলাইন আমরা কম ভিডিও দিতেরই। আর যদি হোলাইন যুগে না হয় ভবিষ্যতে আমগো তিনজন দেওয়ার হইতো না তো, তো খেজুর গাছে ভূত ভিডিওর মাইরে ভিডিওর নানি রে টোট টোট ওই যে ভিডিও
নতুন মানে টোট টোট না ভিডিও হইব, দুজন দিয়ে ভিডিও কাম হয়, শুধু রিলস ভিডিও, শুধু ভিডিও হইব, টেনশন নাই।
রিল ভিডিও হইব, কিন্তু ফানি ভিডিও যেটা দিতাম চাই এতে খাজুর গাছে ভূত ভিডিওর নানি রে টুট টুট।
টোট টোট আমার এই পরিস্থিতি দেখে হাসাহাসি করবেন না, অনেকজন আছে আমার পরিচিত, যখন সামনাসামনি পড়ে যায় তখন তারা মানে অনেক ইয়ে করে, হাসাহাসি করবেন না, কারণ এটা ক্যারেক্টার ছিল একটা ভূতের ক্যারেক্টার।
অবশ্যই কাজ তো কাজ, কাজ আর এগিন তো খারাপ কিছু করি না, বা আমরা গুগলে তো কাজ করি নি, এগিন তো করি আমরা জিয়ে না চাই নিয়ে আবার মতে মতে।
আমার এই আমার এই এগুলো দেখে আমার ব্যাকগ্রাউন্ড মন্তব্য করবেন না, একটা কথা বলি, আমার এগুলো দেখে আমার ব্যাকগ্রাউন্ড মন্তব্য করবেন না। যদি আমার সাথে মিশতে চান আমি কি জিনিস, তাহলে আমার সাথে মিশে দেখেন, তাহলে বুঝতে পারেন আমি কি জিনিস। না হয় এরকম আমার টুকটাক জিনিস এগুলো দেখে আমার মন্তব্য করবেন না। তো that's it, video এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।